মক্কায় যেরকম ভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন, ঠিক সেইভাবে এই মক্কার জমিনে আবু জাহেলও ছিল। আবু বকর যেরকম ছিলেন, আবু জাহেলও ওরকম ছিল। একজন দুনিয়ার মধ্যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে, আর অন্যদিকে নবীজিকে ছোট্টবেলা থেকে নিজের চোখের সামনে বড় হতে দেখছে আবু জাহেল, কিন্তু তার হেদায়েত নসিব হয় না। এই মক্কার জমিনে থেকে
অনেক বেশি ভিড়, আল্লাহর মেহমান দিয়ে মদিনা মক্কা দুনো জায়গা ভরপুর। আজকে আমরা মক্কার ঐতিহাসিক যে স্থানগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ জিয়ারতের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে গারে সৌর, জাবালে সৌর, সৌর পাহাড়। আমরা এখন যে পথটি দিয়ে অতিক্রম করতেছি এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড। আর কিছুক্ষণ আগে আপনারা যে পথ দিয়ে হেঁটে এসে ব্রিজের নিচে আসলেন সেই রাস্তাটা হচ্ছে হিজরা রোড। আজকে থেকে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে বের হয়েছিলেন, ওই সময় সেটি ছিল একটি গলি পথ। এলাকার ভিতর দিয়ে একটি গলি পথ ছিল, সেটি বর্তমানে এখন হিজরা রোড, অর্থাৎ হিজরতের রাস্তা। মক্কাবাসীকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, তো মক্কাবাসী যখন দাওয়াত কবুল করলো না, উল্টা মুসলমান যারা ছিল তাদেরকে প্রতিনিয়ত নির্মম নির্যাতন শুরু করলো। আমরা যে মক্কার জমিনে এই মুহূর্তে আছি, এই মক্কার জমিনে নবীজি মার খাইছেন এবং অনেক নির্যাতনের শিকার হয়েছে। আমরা তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তে অনুভব করতে হবে যে এই মক্কার জমিনে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন জিন্দা করতে গিয়ে, দাওয়াতের কাজ করতে গিয়ে কি পরিমাণ নির্যাতনের শিকার এখানে হয়েছিল। এগুলো যদি আমি না ভাবি, না চিন্তা করি, আমার ভিতরে যদি না আনি, তাহলে আমার এই টাকা দিয়ে ওমরার সফরে আসা শুধু বেকার হয়ে যায়, কোনো কাজে আসবে না। আজকে আমরা বের হয়েছি মক্কা শরীফের ঐতিহাসিক স্থানগুলো দেখার জন্য, ইতিহাসগুলো জানার জন্য। সারা জীবন আমরা শুনেছি, কিন্তু আজকে আমরা দেখব। আমার আপনার ভিতরে যদি পরিবর্তন না আনি, উমরা সফরের আগে এবং উমরা সফরের পরে যদি আমি একই রকম থাকি, তাহলে আমার এই সফর কোনো কাজে আসবে না।
উল্টা আমি গুনার ভাগীদার হব। তো এই জন্য আমরা এই যে কয়েকটা দিন আমাদের চলে গেছে, সামনে যে কয়েকটা দিন বাকি আছে, আমরা আজকে থেকে ইনশাআল্লাহ নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। আমি টাকা দিয়ে অন্য যে কোনো দেশে ঘুরতে যেতে পারতাম না, গিয়ে আমি এই মক্কা মদিনা আসছি, পবিত্র জমিনের ভিতরে আসছি, যেই জমিনে মক্কায় বেঈমান, যার ভিতরে ঈমান নাই, অমুসলিম প্রবেশ নিষেধ। কোন অমুসলিম কোন অমুসলিম এই মক্কার জমিনে প্রবেশ করতে পারে না। আল্লাহ তাআলা এই পবিত্র জমিনে আমাদেরকে কবুল করেছেন। আমরা এখন আর কোন সাধারণ মানুষ না, আমরা দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। দুনিয়ার জমিনে যদি রাষ্ট্রপতির বাসায় মেহমান হইতাম আপনি আমি, ওখানে গিয়ে কিভাবে থাকতাম, ওখানে গিয়ে আমার আপনার আচরণটা কেমন হইতো, কতটুকু খুশি এবং আনন্দ আমার আপনার ভিতরে থাকতো। তো ওইখানে গিয়ে আমরা অনেক খুশি হতাম, নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করতাম। কিন্তু আজকে আমরা দুনিয়ার সমস্ত রাষ্ট্রপ্রধানদের মালিক, সমস্ত বাদশার বাদশা, সমস্ত জাহানের মালিক রব্বুল আলামিনের মেহমান। এটা কোনো সাধারণ বিষয় না। আপনাকে আমাকে আল্লাহর মেহমান আল্লাহ তাআলা বানাইছেন। আমরা সেই মর্যাদা যদি রক্ষা না করি, তাহলে এই মক্কার জমিনে অনেক বড় বড় হতভাগারা ছিল, তাদের মতন আমার আপনার অবস্থা হবে। মক্কার জমিনে থেকে নবীকে দেখার পরেও তার হেদায়েত নসিব হয় না। আজকে যদি আমি আপনি আমাদের আচরণ, কথাবার্তা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আমার ব্যবহার, চলাফেরা সব কিছু ভিতরে ফুটে উঠবে যে আমি আবু জাহেলের মতন চলতেছি নাকি আবু বকরের মতন চলতেছি। আজকে আমরা মক্কার জমিনে আছি, কিছুদিন পর ইনশাআল্লাহ মদিনায় যাব। কোথাও গিয়ে এমন ইতিহাস পাবেন না যে নবীজি আরাম করছেন, বিলাসিতা করছেন। আগে একটা সময় ছিল যখন হাজী সাহেবরা জিজ্ঞেস করতো আমার উমরাটা ঠিকভাবে হবে কিনা, আমার হজটা ঠিকভাবে হবে কিনা। আর এখন এমন একটা সময় আসছে যে আমার হোটেল কোথায়, হোটেলে কি কি আছে এবং খাবার কি দেওয়া হবে, উমরা কোথায় গেল দেখার বিষয় না, মাল কয় কেজি, এটা হচ্ছে এখনের উমরা। আমার আমার আপনার উমরার সফরটা যেন এইভাবে নষ্ট না হয়, এইভাবে যেন নষ্ট না হয়। আমাদের এই মূল্যবান দামি সময়গুলো চলে যাচ্ছে, যেখানে আমরা এখন নামাজ আদায় করতেছি, কমপক্ষে এক লক্ষ গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়িয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। এই সওয়াবটা যদি অন্য সময় নামাজ পড়ে আদায় করতে হতো তাহলে এক হাজার বছর হায়াত হইলেও সম্ভব হতো না, যেটা এই চোদ্দ পনেরো দিনে হবে।
এত সওয়াব এখানে আল্লাহ তাআলা দিচ্ছেন, যদি আমি উল্টাপাল্টা করি নারাজি অসন্তুষ্টি ওইরকম বড় হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাই যার মনের মধ্যে যা কিছু ছিল সব পরিবর্তন করে এক আল্লাহর দিকে রুজু হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য বাকি দিনগুলো অতিবাহিত করব। এবং এই আজকে যে বের হয়েছি এই জায়গাগুলো দেখব এবং অনুধাবন করব যে ইসলাম আমার পর্যন্ত পৌঁছাইছে এত সহজে না। আমার নাম যে মোহাম্মদ অমুক, এই যে মোহাম্মদ নাম আমার হয়েছে এইভাবে সাধারণভাবে আসে নাই, এর পিছনে কত কঠিন সময় গেছে। মক্কার জমিনে যখন মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো, মুসলমানরা পদে পদে যখন মাইর খাইতেছে, ওই অবস্থায় কাফের মুশরিকরা তারা ঘোষণা দিল যে আজকে থেকে মুসলমানদের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন। যারা মুহাম্মদের অনুসারী তারা যদি বাজারে কোনো কিছু কিনতে আসে কেউ বিক্রি করবে না, এবং তারা যদি কোনো কিছু বিক্রি করতে চায় তাহলে তোমরা কেউ কিনবা না। এরকম কঠিন আইন জারি হলো। মুসলমানরা কিছু কিনতেও পারতেছে না, কিছু বিক্রিও করতে পারতেছে না। যা খাবার ছিল ঘরের মধ্যে শেষ। অবরুদ্ধ অবস্থায় শিয়াবে আবি তালেবে তিনটা বছর অতিবাহিত হয়েছে, একদিন দুই দিন না। গাছের পাতা খেয়ে, এই যে গাছ দেখতেছেন, কাছে গিয়ে দেখবেন সব কাটা হয়ে আছে, কাটাওয়ালা গাছ। এই কাটাওয়ালা গাছের পাতা খেয়ে নবীজি জীবন যাপন করছেন এই মক্কার জমিনে। আমার তো এইটা রুচিতে হয় না, ওইটা হয় না, এই সমস্যা ওই সমস্যা, শেষ নাই। কিন্তু এই মক্কার জমিনে কতটুকু কষ্ট করছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দো জাহানের বাদশা ছিলেন। চাইলেই এখানে বাদশাহী করতে পারতেন। কাফের মুশরিকরা সব লোভনীয় প্রস্তাব নবীজির কাছে নিয়ে আসতেন, নবীজি সেই সমস্ত কিছু গ্রহণ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বছর এই গাছের পাতা খেয়ে জীবন যাপন করছেন। হাদিসের ভিতরে আসছে যে বকরির পায়খানার মতন পায়খানা হয়েছে। এত কষ্টই মক্কার জমিনে করছে। আমি আর আপনি গাছের পাতা খেয়ে তো একবেলা কাটাই নাই, কাটাইতে হয় নাই আমাদের। সেই শুকরিয়া, সেই কৃতজ্ঞতা আল্লাহর কাছে করতে হবে। আজকের এই সুন্দর পরিবেশ, এত আধুনিক সবকিছু এরকম ছিল না এই মক্কার জমিনে। এই নির্যাতনের ফলে এক সময় যখন নবীজি তায়েফ গেলেন, তায়েফ থেকেও নির্যাতিত হয়ে যখন মক্কায় ফেরত আসলেন, এক পর্যায়ে হিজরতের অনুমতি আসলো। ছোট ছোট দলে সাহাবা একরামগণ সবাই চলে গেছে মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আবু বকর তুমি থেকে যাও।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে নবীজি আমাকে সাথী বানাবেন হিজরতের। উনি হিজরতের জন্য সফরের প্রস্তুতি নিয়ে উনি আর ঘুমান নাই রাতে। প্রতিটা রাত্র উনি সজাগ ভাবে দিনের পর দিন অতিবাহিত করতেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনার ঘরের দরজার মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে উনি ঘুমাইতেন, দাঁড়িয়ে থাকতেন। নবীজি এসে ডাক দিয়েছেন, যেই রাত্রে হিজরত করবেন নবীজি এসে ডাক দিয়েছেন। কাফেররা ওই দিন পরিকল্পনা করছে যে আজকে মুহাম্মদকে হত্যা করে ফেলবো। তার অনুসারীরা তো সব চলে গেছে দুই একজন ছাড়া। যখন হত্যা করার জন্য তারা ওত পেতেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কাফেরদের যে সম্পদগুলো নবীজির কাছে তারা গচ্ছিত রাখতো, ওই সম্পদগুলো বুঝিয়ে দিয়ে নবীজি বের হয়ে চলে আসেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে। এসে যখন দরজায় একটু সামান্য কড়া নাড়েন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতর থেকে বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি হাজির। নবীজি বলেন, আবু বকর তুমি ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন থেকে আপনি আমাকে হিজরতের জন্য অপেক্ষা করতে বলছেন, ওই দিন থেকে সারা রাত আমি এই দরজার মধ্যে দাঁড়িয়ে থাকি। এই ছিল নবীজির সাথে সাহাবা একরামের মহব্বত। প্রতিটা রজনী নির্ঘুম ভাবে দরজার মধ্যে দাঁড়িয়ে আছেন হেলান দিয়ে। নবীজি বললেন, আবু বকর তুমি কেন ঘুমাইলা না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঘুমাইতাম, আপনি যদি আসতেন আমাকে ডাক দিতে, যদি আমি উঠতে না পারতাম তাহলে আমার কি জবাব আমি আল্লাহর কাছে দিতাম। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বের হয়ে গেলেন এই পথে। এখন যে এখানে আমরা আসছি ঠিক এই জায়গায় চলে আসলেন। এটা হচ্ছে মদিনার উল্টো দিক। মদিনার পথে না গিয়ে নবীজি কৌশল হিসাবে এই পথে চলে আসেন।
ايوه ايوه ايوه
نزل هنا خمسة هنا نزل.
شوف شوف بعدين ممكن
হ্যাঁ
ممكن لو جوا.
قدام
আমরা এই জাবালে সৌর, যে সৌর পাহাড়ের এখানে নবীজি আসেন এবং এই পাহাড় আপনারা এখনই সামনে দেখতে পারবেন। এই পাহাড়ের চূড়ায় রসুল উঠবেন গুহার মধ্যে। আমরা সবাই একসাথে নামবো, একসাথে আসবেন, বাসের নাম্বার দেখে আসবেন সবাই।